বুবু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না। বুবু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না। খোঁজ নাই বুবু কাদের কাকার, অবস্থা খারাপ দরবেশ বাবার, হাউন আঙ্কেল এখন সামনে আসে না। মাইকালারা দোয়াটির পর বাবা জিকির টিকির আওয়াজ কমে যাচ্ছে। আচ্ছা শোনেন, ভালো কাজে ঝামেলা বেশি, কথা বোঝেন না? দুর্গা পূজা যাত্রা গানের প্যান্ডেলের মাইকে ডিস্টার্ব হয় না, এত সাউন্ড থাকা যায় না রে ভাই। ওটি ডিক ডিক বক বক মানে কলিজে কাঁপে, মানে শয়তান নিজে এসে সাউন্ড সিস্টেম ঠিক করে দেয়। আর ওয়াজ মাহফিলে যাবেন, ওরা গুতেতে গুতেতে বিরক্ত হয়ে যায়, তার সাউন্ড ঠিক হয় না। কথা কোন ঠিক না? তার মানে ভালো কাজের আওয়াজ জোরে হোক, এটা শয়তানও চায় না, এই জন্য জোরে থাকবে। তাহলে বাড়িতে যাবো, বউকে সালাম দেবেন তো ইনশাআল্লাহ, পারবেন তো ইনশাআল্লাহ। বউকে সালাম দিলে স্বামী ছোট হয় না, বউকে সালাম দিলে সম্মান কমে না, কথা কম। বউকে সালাম দিবেন, দেওয়ার পরে লোকজন যদি না থাকে বউয়ের হাতটা ধরে মুসাফা করবেন। কার হাত? এ যুবকে কথা বলো না, কার হাত? বউয়ের হাত, পাশের বাড়ির ভাবির হাত না, ধরলে ঝাঁটা দিয়ে পিটাবে। নিজের বউরে জীবনে সালাম দেয় না, আর পাশের বাড়ির ভাবিকে দেখলে সালাম মুখ দিয়ে উতলে বের হয়, সালাম আলাইকুম ভাবি, কেমন আছেন, আপনার শরীর কেমন, মাঝে মাঝে ফ্রি হলে আমাকে বলবেন, আপনার সাথে মনের অনেক কথা বাকি আছে। ওরে শয়তান, নিজের বউরে ভালো লাগে না, পাশের বাড়ির ভাবিরে ভালো লাগে না। খবর আছে, খবর আছে। হ্যাঁ, অনেকে বলতে যে হুজুর কেমনে জানলো? হ্যাঁ, খবর আছে। রাগ করতেছেন মনে হয়। এ বাজান লম্বা আমি করবো না, যে কথা বলতে চাচ্ছিলাম, বউকে সালাম দিবেন, লোকজন না থাকলে বউয়ের হাত ধরে মুসাফা করবেন, একেবারে যদি ময়দান ফাঁকা থাকে কোলাকুলিও সেরে নেবেন, পারবেন তো ইনশাআল্লাহ। এবার শোনেন বাজান, এক জায়গায় ওয়াজ করলাম, বলে হুজুর বউকে সালাম দিতে গিয়ে আমার শরম লাগে। আমি তখন বললাম তুমি বিয়ে করছো? কি কন হুজুর, তিন সন্তানের বাপ আমি। আমি তখন বললাম স্ত্রী সহবাসের একটা দোয়া আছে, তুমি কি জানো? কয় তো হুজুর, ওটা দোয়া পড়ার টাইম। বউকে সালাম দিতে গিয়ে শরম লাগে, আবার বউয়ের বাচ্চা হয়ে যায়, ওটা শরম না শয়তানি। বউকে সালাম দিবেন, আজকে যায় দিবেন আসসালামু আলাইকুম, হঠাৎ করে বউ চমকে উঠতে পারে, কারে সালাম দিলা? যদি বলেন শেফালি তোমারে দিলাম, তখন বলতে পারে আজকে আবার কোন হুজুরের মুরিদদের বাড়িতে ঢুকলা, সেদিনে তো অমুকের গাছের কলা চুরি করলা। কথা কোন ঠিক কিনা? দুই চার দিন দিতে দিতে অভ্যাসে পরিণত হবে। আপনারা যদি দাম্পত্য জীবনে সুখ পেতে চান, শান্তি পেতে চান, ঘরের অশান্তি দূর করতে চান। আজকে দাম্পত্য জীবনে সুখ নাই, শান্তি নাই, ঘরে জ্বালা বাইরে জ্বালা, জীবনটা ফালা ফালা। কথা বলেন ঠিক কিনা? যদি দাম্পত্য জীবনে সুখ আর শান্তি পেতে চান, রসুলের চারটা সুন্নত প্রত্যেকটা ঘরে আমল করা লাগবে। কয়টা সুন্নত? জোরে বলেন কয়টা? দাম্পত্য জীবনে কোনো অশান্তি থাকবে না, শান্তি পাওয়ার গ্যারান্টি দিব। কয়টা সুন্নত? কয়টা সুন্নত? রসুলের চারটা রোমান্টিক সুন্নত আছে বাজান। কি সেই চারটি সুন্নত যদি আমি বলতে চাই, আলোচনা এলোমেলো হয়ে যাবে, শেষের দিকে মনে করায় দেবেন, যদি ধৈর্য থাকে, সময় থাকে, বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমার ভাইয়েরা এইবার শোনেন, আম্মা জান আয়েশা ডেকে বলেন, নবীজি ঘরের ভিতরে প্রবেশ করলেন, নবীজির চেহারার আলোতে সুইটা কই পড়ে আছে আমি পরিষ্কার দেখতে পেয়েছি। কেমন নবী পাইছি, নবীর সম্মান মর্যাদা কত। এক জায়গায় যা বললাম, ভাই বলেন তো আমাদের নবীর নাম কি? বলে হুজুর আব্দুল কাদের জিলানী। পীর সাহেবের নাম মুখস্থ আছে, কিন্তু কপাল পরা রসুলের নামটা বলতে পারে না। আমার আপনার নবীর সম্মান মর্যাদা কত জানে? যে নবী হ্যাঁ বললে পুরো পৃথিবীবাসীর জন্য আল্লাহ পাক হালালে পরিণত করে দেয়, যে নবী না বললে পুরো পৃথিবীবাসীর জন্য আল্লাহ পাক হারামে পরিণত করে দেয়। যে নবী আসমানের চাঁদের দিকে ইশারা করলে চাঁদ দুই টুকরো হয়ে যায়, জমিনে পা তুললে মাওলা পাকের আরশে আজিমে পৌঁছে যায়। যেই নবী আসমানের এদিকে খেয়াল করেন, জমিনের পথ চললে আসমানের মেঘ এসে ছায়া প্রদান করতো। যেই নবীর চেহারার উপরে মশা মাছি পড়া হারাম, নবীজি ঘেমে গেলে আম্মা জানারা রসুলের দেহের ঘামগুলো শিশিতে জমা রাখতেন, বিশেষ দিনে রসুলের দেহের ঘামগুলো সুগন্ধি হিসাবে ব্যবহার করা হতো। কেমন নবী পাইছি, কেমন নবী! যে নবী যে ছাগলের স্তনে দুধ নাই, রসুল যদি হাত লাগায় দিতেন দুধে পরিপূর্ণ হয়ে যেত। যে খাবার দুই তিনজন মানুষ খাবে, ওই খাবারে যদি বিশ্ব নবীর হাতটা লেগে যেত, শত শত মানুষ খাবার খেয়েও যেমন খাবার তেমনি থাকতো। যেই নবীর চেহারা দিকে তাকাইলে ক্ষুধা নিবারণ হয়ে যাইতো। আল্লাহু আকবার। সেই নবীর কাছে হযরতে বেলাল ডেকে বলেন, নবী আপনার চাইতে সুন্দর মানুষ আমি জীবনে কোনোদিন দেখি নাই। নবী গো, আপনি কালেমার দাওয়াত দেন, ইসলামের প্রচার প্রসার করেন, দয়া করে আমার একটু কালেমা পড়ে মুসলমান বানায় দেন। বিশ্ব নবী হযরত বেলালকে কালেমা পড়া দিলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত বেলাল কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। আমার নবী ডেকে বলে, বেলাল, ইসলামের অবস্থা এখন ভালো না, কালেমা পড়েছো আপাতত প্রকাশ করা যাবে না। আপনারা বলেন তো বাজান, ইসলামের অবস্থা কি সব সময় ভালো থাকে? আজও তামাম পৃথিবীর দিকে তাকায় দেখেন, ওই জালেমদের টার্গেট ইসলাম আর মুসলমানকে বিদায় করা। আজও ফিলিস্তিনের জমিনে মুসলমানের রক্ত নিয়ে খেলা করে নেতানিয়াহু ইহুদি জালেমেরা। কথা বলেন না কেন? আজও কাশ্মীরে মুসলমানের রক্ত নিয়ে খেলা করে, আজও ভারতে গরুর গোশত খাওয়ার অপরাধে মুসলমানকে জীবন দিতে হয়। উইঘুরের মুসলমানদের, চীনের উইঘুরের মুসলমানদেরকে ধরে নিয়ে যায়, উলঙ্গ কইরা দেগের ভিতরে গুলি বর্ষণ করে হত্যা করা হয়, করাত দিয়া চেরা হয়, মুসলমানকে উলঙ্গ করে কয়েকটা টুকরো করে তারা হত্যা করে। জোরে কন্যা উজুবিল্লাহ। ওই ঘরের মুসলমানেরা রমজানে রোজা রাখলে জোর করে ধরে নিয়ে যা, মুখের ভিতরে দিনের বেলায় মদ ঢুকায়া দিত। শুধু কি তাই, মুসলমানেরা মসজিদে সালাত আদায় করে, কয়েক বোতল মদ এরকম সিটে সিটে মসজিদের ভিতরে ঢুকায়া দিত। তাহলে আজও মুসলমানদের অবস্থা ভালো না খারাপ? জোরে বলেন। মনে রাখবেন বাজান, যুগে যুগে ইমানদার মুসলমানদের উপরে নির্যাতন জুলুম যারা করেছে ওদের পরিণতি কিন্তু ভালো হয় নাই। নমরুদ ফেরাউনের যেমন বিদায় হয়েছে, আজ যারা পৃথিবীর জমিনে মুসলমানের রক্ত নিয়ে খেলা করবে, নমরুদ ফেরাউনের চাইতে তাদের জীবনের কঠিন পরিণতি অপেক্ষা করতেছে। মুসলমানদের শেষ পরিণতি হলো বিজয়, আর জালেমদের শেষ পরিণতি হলো পরাজয়। কথা বলে না কেন? জালেমরা কখনো সফল হতে পারে? জালেমদের উপরে আল্লাহর সাহায্য নাই, মাজলুমদের উপরে আল্লাহর সাহায্য আছে। কথা বলেন। আমরা বিগত ষোলো বছর মাজলুম ছিলাম, আল্লাহ দয়া করছে। কথা কয় না? আমাদের শহীদ আবু সাঈদ রক্ত দিয়ে প্রমাণ করেছে উত্তরবঙ্গের মানুষের রক্ত গরম। বন্দুকের নলের সামনে বুক পেতে ধরে বলেছে, বুকের ভিতর তুমুল ঝড়, বুক পেতেছি গুলি কর। তার বুকটা গুলি করে ঝাঁঝরা করে দেওয়া হয়েছে। এই উত্তরবঙ্গের প্রথম শহীদ শহীদ আবু সাঈদ, কথা বলে ঠিক কিনা? এই জন্য আমরা বলতে চাই, আগামীতে উত্তরবঙ্গের মানুষের সামনে, উত্তরবঙ্গের মানুষের সঙ্গে যদি বৈষম্য করা হয়, উত্তরবঙ্গের মানুষ চুপ করে বসে থাকবে না। আমরা আমাদের অধিকার বুঝে চাই। কথা বলে ঠিক কিনা? আবু সাঈদ আমাদেরকে শিখিয়ে দিয়েছে, জালেমের কাছে কখনো মাথা নত করতে নাই। কথা বলে ঠিক কিনা? শহীদ আবু সাঈদের জন্য আমরা দিল থেকে দোয়া করবো, আল্লাহ যেন তাকে জান্নাতের উচ্চ মাকাম দান করেন, জোরে বলুন আমিন। মুগ্ধের জন্য দোয়া করবো, আল্লাহ যেন তাদেরকে জান্নাতের উচ্চ মাকাম দান করেন, জোরে বলুন আমিন। জুলাইয়ে যত শহীদ, আল্লাহ সবাইকে জান্নাতি হিসেবে কবুল করেন, জোরে বলুন আমিন। এখন হাসপাতালের বেডে শুয়ে যারা ক্ষত বিক্ষত দেহ নিয়ে গুলি নিয়ে যারা এখনো কষ্টে দিন পার করতেছে, আল্লাহ যেন তাদেরকে শেফায়ে কামেল আজেলা দান করেন, জোরে বলুন আমিন। যারা জুলুম করেছিল ওরা আছে, যারা বড় বড় কথা বলতো ওরা আছে, নাই নাই। মাঝে মাঝে কল রেকর্ড ফাঁস হয় ম্যাডামের, কেন চলে গেলেন? আপনি আবার বলেন আমি চট করে ঢুকবো, ঢুকবেনই তো বের হলেন কেন? কথা কয় না ভাই। এই দেশ আপনার বাবা, এই দেশ আপনার স্বামী, রংপুরে আপনার শ্বশুর বাড়ি। আপনি আসেন, কথা কয় না, কেন অভিমান করে চলে গেলেন? রাগ করতেছেন? আমাদের চাচা ইরশাদ চাচাকে বলা হয় স্বৈরাচার শাসক। আমাদের ইরশাদ চাচা ক্ষমতা থেকে পদত্যাগ করে জেলে গেছে, তাও দেশ ছাড়েনি। জিনিস একটা নেতা হলে কারে বলা লাগে, ইরশাদ চাচার থেকে শেখা লাগে। চাচা দেশ ছেড়ে পালায়নি, জেলে গেছে, তা জনগণ ছাড়েনি। কথা কম। বিএনপির নেত্রী বেগম খালেদা জিয়া কত বছর ধরে অসুস্থ, দেশের বাইরে গেছে, জেলও খাটছে, এখনো দেশে আছে। নেত্রী হলে নেতা হলে ভাঙা যাবে না, কথা কম। কি হওয়া লাগবে, ভাগি নেতা হওয়া যাবে না। অবস্থা বেগতি দেখা পালিয়ে যায়, এরা নেতা না। নিজের জীবনটা আগে দেখলেন, জনগণ আপনাকে কোটি কোটি জনগণ মহাব্বত করে, তাদের কথা চিন্তা করলেন না। আপনি কেমন মা, সন্তানদেরকে বিপদে ফেলে পালিয়ে গেলেন, আবার বলে আমি আসবো, আসবেনই তো গেলেন কেন? কথা কান না কেন?
বুবু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না। বুবু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না। খোঁজ নাই বুবু কাদের কাকার, অবস্থা খারাপ দরবেশ বাবার, হাউন আঙ্কেল এখন সামনে আসে না।
না থাক, বলবো না, কষ্ট হচ্ছে আপনার। এগুলো বললে অনেকে মন খারাপ করে। ষোলো বছরের মায়া তো আর কাটে না সহজে। কথা কি বুঝছেন? খোঁজ নাই কাদের কাকা, উনি নাকি এখন আসামে আছে। ওবায়দুল কাদেরের তথ্য পাওয়া যাচ্ছে আসামে আছে। উনি ওনার নেত্রীর সাথে দেখা করার জন্য খুব চেষ্টা করতেছেন। ওনারা দুইজনে একটু মিলিত হতে চায়। ওনাদের মনের ভিতরে অনেক কথা জমে আছে, ভবিষ্যৎ কি প্ল্যান করে বাংলাদেশে ঢোকা যায় এই চিন্তা ভাবনায় তারা মগ্ন আছে। আমরা বলবো এত চিন্তা করার কোনো দরকার নাই, আগামী শুক্রবারই বাংলাদেশ আছে, আপনার তারিখ দিলাম, আমরা আসেন। কথা কয় না কে? এদেশের আঠারো কোটি মানুষের ছত্রিশ কোটি চোখ তাকিয়ে আছে, আপনি আসেন। কেন অভিমান করে গেলেন? কি দরকার ছিল যাওয়ার? কথা বলেন ঠিক না?
খোঁজ নাই বুবু কাদের কাকা,
এখন নাকি আসামে আছে। আসাম মানে কই? ভারতে। কথা কয় না কেন? বোঝেন না?
আসামে আমি ওয়াজ করেছি, আসামের কোকরাঝাড় একটা জায়গার নাম, সে জায়গায় আমি বয়ান করে আসছি। আসাম, তারপরে আপনার উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, হাওড়া হাওড়া হাওড়া, এগুলো জায়গাতে আমি অনেক জায়গায় বয়ান করছি। ভারতের বারোটা জেলা আমি সফর করেছি, সাতচল্লিশটা প্রোগ্রাম করেছি। এখন দাদারা খুব রাগ করে, যেতে দেয় না। আমরা নাকি ধর্ম প্রচার করতে যাই। তো ধর্ম প্রচার করলে তোমার সমস্যাটা কি? ওরা ভয় পায়, সব যদি মুসলমান হয়ে যায় ভয় পায়। এত বড় টিপ পরা এক মহিলা ইমিগ্রেশনে বসে আছে, আমার দিকে বলতেছে আপনি তো ফেমাস, আপনি কেমনে চিনলেন, আপনি তো অমুসলিম নারী। তখন বলতেছে থামেন, ইউটিউবে সার্চ দিল, কম্পিউটারে সার্চ দিয়ে সব ওয়াজ চলে আসছে। বলতেছে এই যে আপনি গোলাম রব্বানী না, আপনি তো আমাদের দেশে এসে ওয়াজ করে কিছু হাদিয়া পাচ্ছেন, সে টাকা নিয়ে যাচ্ছেন, আমরা সব তথ্য পাইছি। হিন্দু মহিলা, সেও আমার ওয়াজ শুনে বলতেছে এই যে, তখন আমারে বলতেছে আপনি বিশ্বের অনেক দেশে যান, সব দেশে যায়, যখন দেখবো আপনার পাসপোর্ট অনেক ভারী হয়ে গেছে, তখন আর আমরাও আপনাকে ঢুকতে বাধা দেব না, আপনি তখন আসবেন। আমি তখন মনে মনে নিয়ত করে আসছি যে তোদের দেশে আমার আর না আসলেও চলবে, কথা কোন ঠিক কিনা। আর যদি যাওয়াই লাগে দেখি ভালো কোনো মানুষ যদি কখনো ক্ষমতার চেয়ারে বসে, কথা কন না কেন? দাদাক দিয়ে হবে না, দাদা আমাদের উপর খুব খেলা, কথা কন না কেন? দাদাক দিয়ে হবে না। অতএব দাদা কতদিন আছে থাক, সমস্যা নেই। রাগ করতেছেন আপনারা, বিরক্ত হচ্ছেন? দাদা রাজনীতি কিন্তু আমাদের কাছ থেকে শিখছে। দাদা এত পাকা ছিল না, দাদাকে আমরাই পাকো পাকা খেলোয়াড় বানাইছি। হ্যাঁ, বুঝিচ্ছেন না আপনারে, বেশি ক্লিয়ার করলে বুঝে ফেলে দেবেন। হ্যাঁ হ্যাঁ, একটু অল্পতে বোঝেন। রাগ করতেছেন আপনারা? দাদা তো এইবার গতি গেছিলই, খালি কোনো মতে বেঁচে আছে। আগামীতে আর দাদার ক্ষমতা থাকবে না। বাংলাদেশের সাথে এমনি মুখে মুখে বলে বন্ধুত্ব, তো বন্ধুত্ব আছে তাই ওই দেশে যেতে বাধা দাও কেন? তোমরা আসবে আমরা যাবো, এই তো বন্ধুত্ব। নিজে ইলিশ নিবা, আম নিবা, আর আমাদের বেলায় হিসাব নিকাশ করো না। কষ্ট হচ্ছে আপনাদের, মন খারাপ করতে।